নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যোগ্য চাকরিহারা শিক্ষকদের একটা অংশ সুপ্রিম কোর্টে একটার পর একটা মামলা তারা করে চলেছে, রিভিউ এবং বিভিন্ন রকম এসএলপি, তারপরে কিউরেটিভ। কিন্তু এই যে মামলাগুলো করছেন একটার পর একটা মামলা, তারা কিন্তু 2016-র হকের চাকরি সেটা ফেরত পেতে চাইছেন। তারা কিন্তু দীর্ঘ লড়াইটা লড়তে চাইছেন শেষ পর্যন্ত। তারাও কিন্তু নতুন করে পরীক্ষা দিয়েছেন, কিন্তু তারপরেও তারা কোথাও যেন হকের চাকরিটা ফিরে পেতে চাইছে। কিন্তু দেখা যাচ্ছে একটা বৃহত্তর অংশ তারা কিন্তু একেবারেই বসে পড়েছে। curative ফাইল হচ্ছে, সবাই জেনে গেছে যে যদি একজনও ফাইল করে থাকে তাহলে সবাই তার বেনিফিট পাবে। কিন্তু এই curative ফাইল করা হচ্ছে, এটা তো ছেলে খেলা নয়। প্রথম কথা হচ্ছে একটা লিস্ট চাই যোগ্যদের, যোগ্যদের লিস্ট ছাড়া কিন্তু curative ফাইল হচ্ছে, যারা করছে তারা কিন্তু সব দিক বিবেচনা করেই করছেন। তারপরেও কিউরেটিভে লড়াই করতে গেলে প্রচুর টাকা পয়সার দরকার হয় এবং ম্যান পাওয়ার দরকার হয়। কিন্তু সবাই কি ভাবছে যে দুজন, দশজন, দুটো তিনটে যদি curative ফাইল হয় তাহলে তো সবাই বেনিফিট পাবে। কিন্তু ভালো আইনজীবী ছাড়া এবং ম্যান পাওয়ার ছাড়া কিভাবে কিউরেটিভে ভালো ফল আশা করেন আপনারা? তাই সকলেই নতুন পরীক্ষা দেওয়ার সাথে সাথেই সকলে আশা ছেড়ে দিয়েছে। রিভিউয়ের পর যে curative একটা বিষয় রয়েছে, এই কিউরেটিভের দিকে অধিকাংশ যোগ্য শিক্ষক শিক্ষিকার মন নেই। ফলে প্রায় 50 জন, 100 জন, 150 জন মিলে লড়াইটা দেওয়ার চেষ্টা করছে। যা খবর, শেষ পর্যন্ত তারা সঠিকভাবে এই curative ফাইল করলেও লড়াই দিতে পারবে না। লড়াই দিতে গেলে প্রথম শ্রেণীর আইনজীবী দাঁড় করাতে গেলে সুপ্রিম কোর্টে যে পরিমাণ খরচ লাগে, তার এক তৃতীয়াংশ খরচ তাদের হাতে নেই, তারা লড়বে কি করে? অথচ সবাই ভাবছে পিটিশনার হওয়ার প্রয়োজন নেই, আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই, আমরা কিন্তু কিউরেটিভ কেউ না কেউ করছে, যদি ভালো কিছু হয় আমাদের সকলের চাকরি ফিরে যাবে। বা অনেকে ভাবছে আমার 2025-এর যে নতুন পরীক্ষা সেখানে ভালো পরীক্ষা হয়েছে, কিন্তু এটা ভাবতে হবে এই নতুন পরীক্ষা দিয়ে কি সবার চাকরি ফিরবে? যদি সবার চাকরি ফিরে তাহলে সেটা উত্তম কথা, যদি সবার চাকরি না ফিরে তাহলে কিন্তু এই কিউরেটিভে যে অনাস্থা, কিউরেটিভের প্রতি যে অবহেলা, এটা কিন্তু ভবিষ্যতে সকলকেই মূল্য দিতে হবে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা কিন্তু নিজেদের জন্য চালাচ্ছে না, তারা কিন্তু সার্বিকভাবে সবার যাতে ভালো হয় তার চেষ্টাই করছেন। কিন্তু বেশিরভাগ যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা মুখ ফিরিয়ে নেওয়ায় এই যারা কিউরেটিভ ফাইল করছে তারাও হতাশাগ্রস্ত, তারাও হয়তোবা কতটা এগিয়ে যাবে, কতটা টাকা তারা জোগাড় করতে পারবে, বা কিউরেটিভে তারা কিভাবে লড়াই দেবে বা কতটা লড়াই দিতে পারবে, এটা নিয়ে তারা কিন্তু সন্দিহান রয়েছে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।